আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ রেজাউল ইসলাম শিমুল, দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে বলতেছি। গোটা বাংলাদেশে আমি বলি সবসময় যে গোটা বাংলাদেশেই মাল যায়। তো আজকে যে মালটা আমরা ডেলিভারি দিচ্ছি গাড়িতে, সেটা হচ্ছে বরিশালে যাচ্ছে। বরিশালে আমাদের এক ভাইয়ের মাল নিয়ে যাচ্ছে, ওনার প্রায় 1 লক্ষ টাকার মাল উনি বুকিং করছে আজকে, ক্যাশ দিয়ে দিছে অলরেডি। তো আমরা ওনাকে ডেলিভারি দিচ্ছি। তো ওনার যে মালটা আছে সেটা হলো যে ডিওআরবি এবং হলো র্যাপশিট। উনি এই দুইটা ফার্স্ট টাইম আমার সাথে ব্যবসা করার জন্য, বা ওনার ব্যবসা তো করে না, উনি হলো প্রজেক্ট, ওনার প্রজেক্ট আছে, সেই প্রজেক্টের জন্য নিছে। তো আমার কাছে যা যা আছে উনি হয়তো বা এর আগে জানেনি, পরবর্তী বললো যে ঠিক আছে পরবর্তীতে আপনার কাছে সব নিব। তো আপনাদের কাছে আর একজনকার আজকে ভাইয়ের পরিচয় দিই। আপনাদের প্রায় প্রায় বলি যে ভাই গোটা বাংলাদেশ থেকে যে যেখানে আছেন সেখান থেকে আপনি চাইলে আমার রংপুর ওয়ার হাউসে আসি ভিজিট করে যাইতে পারেন। এখানে খুব বেশি মাল আনা হয় না, যে মানে এখানে খুব ক্যাপাসিটিও নেই, হয়তো বা 2, 4, 5 গাড়ি মাল নিয়ে আসা হয়, আবার শেষ করে আবার নিয়ে আসা হয়। তার কারণে এখানে জায়গা কম। আর যারা এখান থেকে যায় খুচরা, আর যারা আমার বড় বড় যারা বেশি মাল নেন, ধরেন গাড়ি 15 টন 20 টন, তাদের সরাসরি আমরা পোর্ট থেকে দিয়ে দিই। পোর্ট থেকে দিলে আপনাদের খরচটা কম। ধরেন পোর্টের মালটা আমার এখানে আসছে, এইখান থেকে লোড আনলোড আবার রিপ্যাকিং আবার যাওয়া, এটা কিন্তু খরচটা অনেক বেড়ে যায়। তো আমাদের চিটাগং একদম কি কক্সবাজার থেকে আমাদের ভাই আসছে, এক ভাই, ওনার সাথে পরিচয় হই। উনি এর আগে অনেক দিন আগে আমার সাথে কথা বলছিল, তো পরবর্তীতে কোনো কারণে উনি মালটা নিতে পারেনি। তো এবার রংপুরে আসছে ভুট্টা নেওয়ার জন্য। উনি পাশাপাশি আমার এখান থেকে কিছু মাল নিচ্ছে, সয়াবিন হাই প্রোটিন যেটা এলসি রেপসিড নিচ্ছে। তা ওনার কাছ থেকে শুনি আসলে ব্যাপারটা কি। উনি আসি খালি শুধু অনলাইনে যে বিজনেস করি শুধু এটা দেখছে না, আসলে বাস্তবতা কিছু পাইছে। বাংলাদেশে আমার মতো অনেক পটকাবাজি আছে যারা এরকম অনলাইনে ব্যবসা করে মাল ঠিকঠাক মতো দেয় না, যার কারণে আমরা বিশ্বাস আমাদের ভিতর থেকে চলে গেছে, এটাই বাস্তবতা। তো সেই ভাই একটু সামনে আসেন, ভাইয়ের আগে পরিচয়টা নেই।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শেখ সাইফুদ্দিন। আসলে কক্সবাজার, উনি বলছে চট্টগ্রামের, আমি কক্সবাজার জেলার টেকনাফ থানা, অর্থাৎ বাংলাদেশের সর্বদক্ষিণে যেই উপজেলাটা আছে ওই এলাকার বাসিন্দা আমি।
আচ্ছা আচ্ছা,
আমি একটা ছোট ফিটমিল করছি, ওইখানে আমার বিভিন্ন ধরনের আইটেম লাগে। তো ওনার সাথে আমার এই অনলাইনের সুবাদে পরিচয়। তো কিছুদিন আগে ফোন দিলাম, উনি বলছে আসেন দেখে তারপরে নিয়ে যান। তো আমি ঠাকুরগাঁও গেছি তখন ভুট্টার জন্য। এরপর ভুট্টা টুট্টা সব কিছু ঠিকঠাক করে তারপর এখানে চলে আসলাম। আসলে ভাই বলছে যে এটা কতটুকু সত্য এটা দেখার জন্য। তো এসে আলহামদুলিল্লাহ সব কিছু দেখলাম, ঠিকঠাকই আছে। উনি যেভাবে বলছে সেভাবে তো দেখতেছি। তো আপনারাও চাইলে আসতে পারেন, এসে দেখে তারপরে নিয়ে যেতে পারেন। আর উনি আমাকে যে আমি সয়াবিন মিলটা নিছি, উনি আমাকে এটা 45 থেকে 46% থাকবে অবশ্যই বলতেছে, কিন্তু আমরা তিরিটা ইউজ করতাম আপনার 44%, হ্যাঁ বাংলাদেশি 44% ওটা।
বাংলাদেশিটা
তারপরে আপনার ফ্রেশ কোম্পানির যেটা আছে ওটাও 44% হাই প্রোটিন যেটা আছে, আর লো প্রোটিন যেটা আছে ওটা 42%। হ্যাঁ, তো এবার আমাকে আশ্বাস দিয়েছে অবশ্যই পাবেন আপনি, মিনিমাম 45-এর উপর থাকবে।
42% থাকে। ও,
তো আমি নিয়ে নিচ্ছি, দেখি রেজাল্ট কি আসে, যদি দেখি ভালো আসে তারপরে রেগুলার নেব। প্রথমে আমি 1.5 টন, আমি প্রথমে 1.5 টন মতো আপনার সয়াবিন মিল নিচ্ছি, আর ফিশ মিল নিচ্ছি 1500 কেজি, তারপরে আপনার রেপসিড নিচ্ছি 1 টন।
আর কি নিচ্ছেন আপনি? আর র্যাপশিট, র্যাপশিট একটা ফিশ মিল 1500 না 150?
হ্যাঁ রেপসিড, সরি 150।
150 কেজি, 1500 না 150 কেজি।
হ্যাঁ ফিশ মিল হচ্ছে 150 কেজি, আর রেপসিড হচ্ছে,
হ্যাঁ, র্যাপশিট তো পাইছেন ইন্ডিয়ান র্যাপশিটও আমি প্রোটিন আপনাকে যেটা বলতেছি, আপনি এখানে 36% আছে একদম সর্বনাহাত, যদি কোনো কারণে যদি নাও থাকে আপনি এখানে 35% অর্থাৎ 35% আপনি প্রোটিন আমি শিওর করে দিচ্ছি।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
আর বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো ভাই আমার সাথে চ্যালেঞ্জ করতে পারেন। রেপসিড ওয়েল কেক, এটা হলো অবশ্যই এলসি হইতে হবে, বাংলাদেশি না।
আচ্ছা
ওনাকে আমি এলসি এবং বস্তার গায়ে একদম সব কিছু লেখা আছে, আপনি দেখেন এই যে বস্তার গায়ে কোন কোম্পানি আসছে, ইন্ডিয়া থেকে কতটুকু আসছে। এটা বিআরবি অয়েল ইন্ডাস্ট্রি লিমিটেড, বাংলাদেশে ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে ভালো কোম্পানি যেটা, সেটা হলো বিআরবি। আরও অনেকে আসে, কিন্তু এরা মনে করেন কিছু কোম্পানি আছে নাম করা কোম্পানি, তো এরা একটা নাম করা কোম্পানি বিআরবি, যেটা ইন্ডিয়ানের মধ্যে। তো এটা আমি গোটা বাংলাদেশের সবার সাথে চ্যালেঞ্জ করলাম, কেউ যদি মনে করেন টেস্ট করার, টেস্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। আমার লাইফে আমি যতবার রেপসিড হোক সয়াবিন হোক যেভাবে যেটা বলছি ওইটাই পাচ্ছি। তারপরেও যদি হইতে পারে সর্বোচ্চ হয়তো বা 1% এদিক সেদিক হইতে পারে, এর নিচে না। আমার যেটা অ্যাসেসমেন্ট করি যখন আমরা এলসি করি তখন হয়তোবা আমরা যদি যতবার করছি আমাদের কোনো হয় নাই, তারপরে যদি অ্যাক্সিডেন্টলি হয় আপনার খুব বেশি নেই 1% এই দিক সেদিক হইতে পারে, এটা বলতেছি। 99% পর্যন্ত আমরা আলহামদুলিল্লাহ ভালো পাইছি। তো গোটা বাংলাদেশ থেকেই যদি কোনো ভাই আমার কাছে আসতে চান বা আসা সম্ভব না হলেও আপনারা যোগাযোগ করলে আমরা এরকম কুরিয়ার সার্ভিসের মাল, যেমন আজকে বরিশালে যাচ্ছে এক ভাই যোগাযোগ করে এরকম করে ইনশাল্লাহ দেবো। তো ভাই তাহলে সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ, সালাম দেই দিয়ে শেষ করি।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই 3 দিন থেকে অনেক।